হরিশ্চন্দ্রপুরে নাকা চেকিং এর সময় ভালুকা ফাঁড়ির পুলিশের হাতে তিনশো চোদ্দ বোতল ফেন্সিডিল ধরা পড়ল। আর এই ফেন্সিডিল পাচার করতে গিয়ে ধৃত দুই পাচারকারী। দুই পাচারকারীর নাম বিজয় কুমার সাহা, বয়স পঁয়তাল্লিশ, বাড়ি ঝাড়খণ্ডের গোড্ডা জেলায়। অন্যজন শ্বেতাবুদ্দিন, বয়স তিরিশ, তার বাড়ি মালদার বৈষ্ণবনগর এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, লোকসভা ভোট উপলক্ষে বিভিন্ন জায়গায় পুলিশ প্রশাসন কড়া নাকা চেকিং করছে। আজ ভালুকায় মণিপুরের কাছে ঢালাই মোড়ে নাকা চেকিং করতে গিয়ে দুই ব্যক্তিকে আটক করে ভালুকা ফাঁড়ির পুলিশ। তাদের কাছ থেকে তিনটি ব্যাগে উদ্ধার হয় তিনশো চোদ্দটি ফেন্সিডিলের বোতল। জানা গিয়েছে, ঝাড়খণ্ড থেকে নেশা সামগ্রী বাংলায় পাচার করা হচ্ছিল। এই দুজন ব্যক্তিকে গ্রেপ্তার করেছে হরিশ্চন্দ্রপুর পুলিশ প্রশাসন। আগামীকাল তাদের কোর্টে তোলা হবে।
ওই জন্য তো বললাম, হ্যাঁ, সালা ধরাও বিপদ, না ধরাও বিপদ।
ঠিক আছে, না খাতে একটা হয়ে গেলে আর দরকার নেই।
নাকা করাটা একটা সাকসেস হলো তো, হ্যাঁ, সাকসেস তো হলো কিনা, এই জন্য তো আছেন।
মালটা নিল না এমনি কিছু দেয়নি,
দিয়েছে দু হাজার টাকা খরচা হবে।
মালটা নিল না এমনি কিছু দেয়নি,
দিয়েছে দু হাজার টাকা খরচা হবে।